আরে শালা খুঁজতেছি কোন পাচ্ছি না রে, মাথা তন্ন হয়ে গেছে। নতুন একটা পেজ খুলছি, কালকে একটা ভিডিও ছাড়ছি, উই আমাকে লাভ রিয়েক্ট না দিয়ে লাইক দিছে। ওকে আমি যে কি করবো রে, আবার পেজও ফলো কর নাই, ওকে কি করবো, ওকে খালি পাইতেছি না আজকে।
বন্ধুর পেজে লাভ না দিয়া লাইকও কইরা দিছি রে, শেয়ারও কইরা দিছি রে, আহা কি আনন্দ লাগতেছে রে।
হাই হাই রে বোকা চোদা, আমাকে রে লাভ রিয়েক্ট না দিয়া উনি এটি গান করছে, লাইক দিছে, ওই আমাকে পেজে ফলো কর না, ওকে আজকে খাইছি।
ফুচকাই নিয়ে ফুচকা দিলি, মধু খেয়ে পানি দিলি, করিস না লুকোচ্ছি রে।
কে রে, তুই তো আমার বন্ধু বলতে আমার লজ্জা হচ্ছে, তুই বন্ধু নামে কলঙ্ক। আমার একটা নতুন পেজ খুলছি, তুই লাইক না দিলে এত কে?
তুই যে আমার বন্ধু, তোর বন্ধু নামে কলঙ্ক, তুই তোর কথা শুনে শুনে আমি চুদি উঠলাম, তোকে একটা লাইক দিলি, লাইক তো দিলে না।
কি বন্ধু, তুই একটু লাইক দিস তা তুলে নিবো আমার পেজ থেকে। আমার পেজে একটুই তুই আসছিল, তুই আমার তো তুলে নেবো রে।
Hello, what's up guys?
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর ফেসবুক পেজটা দেখলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।